এক গরিব ছেলের জীবনে একদিন হঠাৎ এমন ঘটনা ঘটল যা পুরো গ্রামকে অবাক করে দিল। একটা গরু, হ্যাঁ, এক সাধারণ গরু হঠাৎ একদিন কথা বলা শুরু করল। এই গরুই বদলে দিল রাহুলের ভাগ্য। কিন্তু তার আগে জানতে হবে সেই গরুর গোপন রহস্যটা কি ছিল। রহস্যটা পুরো দেখতে হলে পুরো ভিডিওটি শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে গরু আমাদের কত উপকারী।
চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
ছোট্ট একটা গ্রামে থাকত রাহুল ও তার মা। তাদের জীবন খুব কষ্টের ছিল। একটাই গরু ছিল, গৌরী। গৌরী দুধ দিত কম, তবুও রাহুল তাকে নিজের বন্ধুর মতো ভালোবাসত, কারণ তার খুব ভালোবাসা ছিল গৌরী। সে তাকে অনেক ভালোবাসত, নিজের থেকেও বেশি।
গৌরী, তুই আমার একমাত্র সাথী রে। মা বলে তোকে বিক্রি করে দিতে, কিন্তু আমি কখনো পারবো না তোকে বিক্রি করতে, কারণ তুই আমার একমাত্র সাথী। তুই চলে গেলে আমি কোথায় থাকব বল?
রাহুল প্রতিদিন মাঠে যেত, গৌরীকে ঘাস খাওয়াত, তার সাথে গল্প করত এবং তার পাশে বসে থাকত। ওর মন ছিল পরিষ্কার, ভালোবাসায় ভরা এবং অনেক মায়াবী। একদিন বিকেলে আকাশে কালো মেঘ জমল, শুরু হলো ঝড় বৃষ্টি। সব গরু মহিষ ঘরে চলে গেল, কিন্তু গৌরী তখনও মাঠে ছিল। রাহুল ভয় না পেয়ে দৌড়ে গেল মাঠে, কারণ ও মাঠে অনেক বৃষ্টি হচ্ছে, তার গৌরী বৃষ্টিতে ভিজছে।
গৌরী, গৌরী, তুই কই? আয় আয়, ঘরে চল। দেখ, অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বেশি ভেজা যাবে না, শরীর খারাপ করবে। চল, শিগগিরই ঘরে চল।
ঠিক তখনই অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, অনেক মেঘের গর্জন শোনা যাচ্ছে। রাহুল তাড়াতাড়ি করে তার গৌরীকে একটা সুন্দর জায়গায় নিয়ে গেল, যাতে গৌরীকে ভিজতে না হয়। ঠিক তখনই এক মুহূর্তে আলো ঝলমল করে উঠল পুরো মাঠ, আর শোনা গেল এক মিষ্টি কণ্ঠ।
ধন্যবাদ রাহুল, তুমি আমায় আজকে বৃষ্টি হাত থেকে বাঁচালে। আমি তোমার জন্য ধন্য।
রাহুল ভয়ে পেছনে তাকায়, কিন্তু আশেপাশে কেউ নেই।
তখনই আবার গরুটি বলে ওঠে,
ভয় পেও না রাহুল, আমিই বলছি, আমি তোমার গৌরী। আমি এখন কথা বলতে পারি, তুমি ভয় পেও না।
তুই কথা বলছিস? তুই কথা বলতে পারিস? এটা আবার কেমন আশ্চর্যের বিষয়! আমার গৌরী কথা বলতে পারে।
হ্যাঁ, আমি জাদুর গরু। আমি সব পারি। আমি এমন কিছু নেই যা না পারি। এক সাধুর আশীর্বাদে আমি কথা বলতে পারি।
গৌরী ধীরে ধীরে সব খুলে বলল। একদিন এক সাধু তাকে আশীর্বাদ দিয়েছিলেন, যে মানুষ তোর প্রতি সত্যিকারের ভালোবাসা দেখাবে তার জীবন তুই সুখে ভরিয়ে দিবি, তার জীবন যেন সোনায় ভরে ওঠে।
তুমি বৃষ্টির হাত থেকে বাঁচিয়েছ আমায়, তুমি অনেক ভালোবাসো, তাই আমি এখন তোমার পাশে থাকব রাহুল। তোমার আমি জীবনের সব স্বপ্ন পূরণ করব, তোমার কোনো দুঃখ কষ্ট আমি আর রাখব না।
গৌরী, তুই আমার জন্য আশীর্বাদ রে। তোর মতন গরু পেয়ে আমি সত্যি ধন্য। আমি তোকে কোথাও যেতে দেব না, তুই সারাটা জীবন আমার সাথে থাকবি।
রাহুল তার মাকে গিয়ে পুরো বিষয়টা বলে। মা শুনে পুরো অবাক, যেন মনে হল সে স্বপ্ন দেখছে যে তাদের গৌরী কথা বলতে পারে এবং সে জাদুর গরু। অবাক করা বিষয় পুরো। সেদিন থেকে গৌরী শুধু দুধ দিত না, তার দুধ থেকে ঝরত সোনার কণা। রাহুল আর তার মা চুপি চুপি কিছু সোনা বিক্রি করে সংসার চালাতে লাগল। তাদের জীবন ধীরে ধীরে বদলে গেল। তারা আগের থেকে অনেক ভালো অবস্থায় আছে। তাদের ঘরে যেন লক্ষ্মী বিরাজমান করেছে গরু রূপে। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হল না। গ্রামের লোভী জমিদার লক্ষ্য করল, রাহুলের ঘরে হঠাৎ সুখ আসছে। তার ঘরে এত সুখ কিসের জন্য? তার জন্য সে রাহুলের সাথে কথা বলবে।
এই গরিব ছেলে হঠাৎ এত টাকা আসলো কি পরে? নিশ্চয়ই কোনো জাদু আছে। না হলে যারা দুদিন আগে ভাত খেতে পারত না, তাদের এখন পুরো ব্যাপারটাই পাল্টে গেছে।
একদিন রাতে জমিদারের লোকেরা চুপি চুপি গৌরীকে চুরি করে নিয়ে গেল। কিন্তু গৌরী কিছু বলল না, তাদের সাথে সাথে গেল। সে বুঝতে পারল যে তাকে চুরি করা হচ্ছে। সে কোনো কথা বলল না। রাহুল সকালে উঠে দেখে গরু নেই, গুরুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। রাহুল চারিদিকে পাগলের মতন খোঁজা খুঁজছে, কিন্তু গুরুকে কোথাও পাওয়া যাচ্ছে না।
গৌরী, তুই কই গেলি রে গৌরী? আমায় ছেড়ে তুই চলে গেলি? বলেছিলিস তো আমায় ছেড়ে কখনো কোথাও যাবি না, কিন্তু আজকে চলে গেলি কেন? কোথায় আছিস তুই?
তুই জাদুকর, সোনা বের কর, আমার সোনা চাই। আমি তোর সোনা বেচে অনেক বড় হব, তাড়াতাড়ি বের কর।
লোভের জন্য জাদু কাজ করে না এবং আমি কোনো দুষ্টু মানুষদের সাহায্য করি না।
জমিদার গরুটাকে তলোয়াল বের করে মারতে গেল, আর তখনই আকাশে বিদ্যুৎ চমকাল। এক মুহূর্তে পুরো জায়গা আলোকিত হয়ে গেল।
গৌরীর শরীর থেকে আলো বেরিয়ে এলো আর সব সোনা হাওয়ায় মিলিয়ে গেল এবং গরু শেষ একটা কথা বলে চলে যায়।
ভালোবাসা যেখানে মরে যায়, সেখানে জাদুও শেষ হয়ে যায়। তোর কোনোদিনও ভালো হবে না। তুই তো লোভের জন্য আমাকে মারতে যাচ্ছিলিস।
গৌরী সেখান থেকে উধাও হয়ে রাহুলের সামনে এসে দাঁড়াল।
গৌরী, তুই ফিরে এসেছিস? আমি তোকে কত খোঁজা খুঁজেছি, কোথাও তোকে পাইনি। তুই কোথায় গেছিলিস আমাকে ছেড়ে? বলেছিলিস না আমাকে ছেড়ে কোথাও যাবি না?
হ্যাঁ রাহুল, আমি তোকে ছাড়ব না। তুই আমার সত্যিকারের বন্ধু। আমি তোর সাথে সারাটা জীবন থাকতে চাই। তুই আর কষ্ট পাস না। আমি চলে এসেছি তো, আর কোথাও যাব না তোকে ছেড়ে।
গ্রামের সবাই বুঝল, লোভের শেষ ফল কখনো ভালো হয় না। জমিদার নিজের ভুল বুঝে ক্ষমা চাইল গরুর কাছে। সে হাঁটু গেড়ে প্রণাম করে গুরুকে বলল, সে এরকম ভুল আর কখনো করবে না।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। এরকম ভুল আমি আর কখনো করব না। আমাকে তুমি ক্ষমা করে দাও।
যে অনুতাপ করে তাকে ক্ষমা করাই আসল জাদু। তোকে আমি ক্ষমা করলাম, আর কখনো এরকম লোভ করবি না। তাহলে লোভ তোর জীবনের সব কিছু শেষ করে দিয়ে চলে যাবে।
তারপর গৌরী রাহুলের কাছে ফিরে এলো, কিন্তু এবার থেকে আর সোনা বেরোত না, বরং গরুর দুধেই মানুষের মন ভালো হয়ে যেত, রোগ সারত আর গ্রামে সুখ ফিরল। সবাই সে গরুর প্রশংসা করত। সেই গরুর দুধ খেলে যেন সবার মধ্যে আলাদাই শক্তি প্রবণতা কাজ করত, সবথেকে বেশি পুষ্টি এবং সব গরুদের থেকে অন্যতম।
একটা কথা সবাই মনে রেখো, ভালোবাসাই আসল জাদু, লোভ নয়। মন পরিষ্কার থাকলেই জীবনে অলৌকিকতা ঘটে।